আসসালামু আলাইকুম, এসআই সায়েন্স একাডেমির পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ক্লাস করব ক্লাস নাইন টেনের সাধারণ গণিত বইয়ের তৃতীয় অধ্যায়। এই অধ্যায়টার নাম হচ্ছে বীজগাণিতিক রাশি। এই অধ্যায় থেকে তোমার পরীক্ষায় কি একটা সৃজনশীল অবশ্যই থাকবে, এমনকি কয়েকটা এমসিকিউ থাকবে। তাহলে তোমাকে যদি কি এই একটা সৃজনশীল এবং কয়েকটা এমসিকিউই পরীক্ষায় কমন করতে চাও, তাহলে অবশ্যই কি তোমাকে এই অধ্যায়টা ভালোভাবে পড়তে হবে। আর তুমি যদি আমার এই সবগুলো ক্লাস করো তাহলে কি তোমার এই অধ্যায়ে আর কোনো সমস্যা থাকবে না। আর আজকে আমাদের ক্লাস নাম্বার হচ্ছে তেইশ নম্বর ক্লাস। আর আগের যারা বাইশটা ক্লাস দেখো নাই তারা অবশ্যই কি আগের বাইশটা ক্লাস দেখবে। প্রত্যেকটা ক্লাস কি দশ মিনিট বিশ মিনিট, মানে প্রত্যেকটা ক্লাস কি বিশ মিনিটের ভিতরেই আছে, বেশি সময় লাগবে না তোমাদের। আর তুমি যদি প্রতিদিন ক্লাস প্রতিদিন দেখো তাহলে কি তোমাদের আর বেশি সময় লাগবে না। প্রতিদিন কি মাত্র বিশ মিনিট করে সময় দিলেই তোমার কি প্রত্যেকটা এই প্রত্যেকটা অংশ কি কভার হয়ে যাবে। আর এখন আমরা কি আজকে ক্লাসটা শুরু করতেছি। তো আজকে আমরা ক্লাস শুরু করবো কি বিশ নম্বর অঙ্ক দিয়ে। আমাদের প্রশ্ন নম্বর দেখো আগে আমরা দেখি যে অনুশীলনী তিন দশমিক তিন, প্রশ্ন নম্বর হচ্ছে এক নম্বর, উৎপাদকের বিশ্লেষণ করো। এই যে এক নম্বর প্রশ্ন কি, এটা বিশ নম্বর প্রশ্ন। বিশ নম্বর প্রশ্ন বলছে কি A cube minus six A square plus twelve A minus nine, এটা কি বলছে উৎপাদকের বিশ্লেষণ করো। তাহলে দেখো এবার আমরা খুব সহজে কি এটাকে উৎপাদকের বিশ্লেষণ করব। ইকুয়াল প্রথমে কি আছে A cube minus six A square plus twelve A minus eight minus one. এখন তোমরা আমাকে প্রশ্ন করতে পারো এই জায়গায় আমরা কি মাইনাস এইট মাইনাস ওয়ান কিভাবে লিখলাম। দেখো যে কি আছে মাইনাস নাইন আছে, এই মাইনাস নাইনটাকে আমরা কি করছি মাইনাস এইট এবং মাইনাস ওয়ান লিখছি। তো এটাও মাইনাস এটাও মাইনাস, তাহলে মাইনাস মাইনাস থাকলে কি দুটো যোগ করতে হবে, দুটো যোগ করলে কি আবার মাইনাস নাইন হয়। আর এটা লেখার কারণ কি আমাদের, এটা কি করবো আমরা সূত্রে প্রয়োগ করব। কি সূত্রে প্রয়োগ করবো এই জায়গায় আমরা দেখো সাইডে আমরা সূত্রটা লিখি, A minus B whole cube equal A cube minus three A square B plus three A B square plus B cube. দেখো এই যে এই ফরম্যাটটা কি আমরা দেখো এই যে এই ফরম্যাটটা কি আমরা এই জায়গায় তৈরি করব। দেখো কিভাবে তৈরি করবো আমরা দেখো ইকুয়াল, কারণ তোমরা যদি কি এই সূত্রটা মুখস্থ না রাখো তাহলে কি কখনোই তোমরা কি এই অঙ্কটা পারবে না। তাহলে অবশ্যই তোমাদের এই সূত্রটা মুখস্থ থাকতে হবে। দেখো এবার প্রথমে গেছে এ কিউব, তাহলে প্রথমে কি লিখবো দেখো যে এ কিউব আছে, তাহলে কি লিখবো আমরা এ ব্র্যাকেট থেকে বাইরে লিখবো কিউব। তারপরে যে দেখো কি আছে মাইনাস থ্রি আছে, তারপর কি লিখবো যে মাইনাস থ্রি। তারপর কি আছে যে আমাদের এ স্কোয়ার আছে, এই দেখো এ স্কোয়ার আছে জায়গায়, তাই দেখি আমি কি লিখবো এ স্কোয়ার ইন্টু, তারপর দেখো কি আছে আমাদের বি, আর বি মান কত লিখবো এটা পরে লিখবো, দেখো এটা ফাঁকা রাখবো, প্লাস তারপর দেখো কি আছে, প্লাস থ্রি আছে, এই যে আমরা কি লিখবো থ্রি, ইন্টু আছে কি এর মান, এর মান তো আমরা যে পাইছি কি এ, তাহলে আমরা কি লিখবো কি এ, তারপর ইন্টু কি আছে বির মান, ইন্টু বির মান তো আমাদের কাছে যে নাই, আমরা কি বির মানটা একটু পরে লিখবো। ধরো এই যে কি আছে আমাদের মাইনাস, এবার কি লিখবো আমরা মাইনাস, এই যে এটাকে কি বানাবো আমরা বির মান বানাবো। দেখো তারপর কি হয় বি কিউব হয়, আমরা যদি এই জায়গায় টুর উপর কিউব দেই তাহলে কি হয় এটা এইট হয়, তাহলে কি লিখবো যে টু ব্র্যাকেটের বাইরে কি কিউব লিখবো, এই টুর উপর যদি আমরা কি কিউব দেই তার মান কত হয় এইট হয়, মানে টুর উপর কিউব মানে কি টু আর তিনটা গুণ দুই, দেখো যে লিখি দুই গুণন দুই গুণন দুই, দুই আর দুই গুণ করলে চার, চার আর দুই গুণ করলে আট, তাহলে সমান কি লেখা যায়, কি দিয়ে লেখা যায় টু কিউব। দেখো আমরা এবার বির মানটা কত বলছি টু, তাহলে এই জায়গায় আমরা কি লিখবো টু, তাহলে কি ছিল এ স্কোয়ার ছিল, এই লিখবো কি টু স্কোয়ার, এই যে বির মান কত ছিল টু। এই কাজটা আমাদের শেষ। দেখো মাইনাস ওয়ান আছে, এবার মাইনাস ওয়ানটা জায়গায় আমরা লিখবো মাইনাস ওয়ান। এখন দেখো এই ফরম্যাটটা সমান এই ফরম্যাটটা, এই ফরম্যাটটার সমান কি আমরা এটা লিখতে পারি A minus B whole cube. তাই এই ফরম্যাটটা যদি আমাকে এই ফরম্যাটটা যদি জায়গায় আসে তাহলে আমরা কি এখন কি লিখতে পারি না A minus B whole cube লিখতে পারি। এখন কি লিখবো আমরা A minus B whole cube, এর মানে যে কি আছে এ আছে, তাহলে কি লিখবো এ মাইনাস কি আছে বি, বির মান কি আমাদের জায়গায় টু, তাহলে আমরা কি লিখবো মাইনাস টু, কি দেবো হোল ব্র্যাকেট কিউব, এবার কি আছে মাইনাস ওয়ান, মানে মাইনাস ওয়ানটার উপর যদি আমরা কি কিউব বসাই, কি বসাই কিউব, তার মান কত হয় ওয়ান হয়, কারণ তিনটা ওয়ান যদি আমরা গুণ করি তিনটার মান তিনটা অনেক মান গুণফল কত হয় ওয়ান হয়, তাহলে অনেক আমরা কি কিউব দিতে পারি। আর এই কিউব দিচ্ছি কি জন্য আমরা এখানে কি করবো এবার সূত্র প্রয়োগ করবো। দেখো কি সূত্র প্রয়োগ, দেখো কোন সূত্র আমরা দেখি সাইডে, A cube minus B cube equal A minus B into A square plus A B plus B square. এই সূত্রটা কি আমরা এবার প্রয়োগ করবো। দেখো ইকুয়াল এই যে এই যে কি আছে আমাদের এ মাইনাস টু আছে, এ মাইনাস টুটাকে আমরা পুরোটাকে কি ধরবো এ ধরবো, আর এই যে মাইনাস ওয়ান আছে মাইনাস ওয়ানটাকে আমরা কি ধরবো বি ধরবো, তাহলে A cube minus B cube, A cube minus B সমান লিখতে পারি এ মাইনাস বি, এর জায়গায় আমরা কি এর মানটা বসাবো, এর মান কি আছে এ মাইনাস টু, এটা পুরোটা কার মান এর মান বসেছে, আর কি আছে মাইনাস মাইনাস বলে কি আছে বি বি ব্র্যাকেট, তাহলে ইন্টু আছে কি এ স্কোয়ার ইন্টু এর মান কোনটা এটা, তাহলে কি লিখবো যে এ মাইনাস টু ব্র্যাকেটে কি দেবো স্কোয়ার, তাহলে এটাকে আমরা কি হবে সেকেন্ড ব্র্যাকেট, তারপর কি আছে প্লাস এর মান আছে, এর মান কত আমাদের এ প্লাস টু ব্র্যাকেট দিয়ে আবার কি লিখবো বির মান, বির মান কত আমাদের জায়গায় ওয়ান ইন্টু কি ওয়ান ইন্টু কি বির মান, তারপর আছে কি প্লাস, এটা লিখবো আমরা কি প্লাস, তারপর কি আছে বি স্কোয়ার, বির মান কি আমাদের ওয়ান, তাহলে কি দেবো কি আমরা ওয়ান স্কোয়ার সেকেন্ড ব্র্যাকেট।
ইকুয়াল। এবার দ্বিতীয় লাইন কি লিখবো দেখো, যা আছে তাই লিখবো, A minus B minus two. তো এই জায়গায় আমরা কি লিখবো, আবার সূত্র প্রয়োগ করবো। কি সূত্র প্রয়োগ করবো দেখো, এটা ধরবো এ, এটা ধরবো কি B, A minus B whole square সূত্র। তাই A minus B whole square সূত্র আমরা কি জানি দেখো, A minus B whole square equal A square minus two A B plus B square. কারণ এই সূত্র কি আমরা এই জায়গায় প্রয়োগ করবো দেখো, প্রথমে কি এ স্কোয়ার, এই জায়গায় মান কি আছে এ আছে, তাহলে A square minus two A B, তাহলে এই যে সূত্রের টু ইন্টু কি এর মান, এর মান এ, বি মান কি যে আমাদের two into two plus B square, B মান কি যে টু, তাহলে কি হবে টু স্কোয়ার, হচ্ছে কি এটা আমাদের শেষ। তাহলে প্লাস এ ওয়ান দিয়ে গুণ করলে কি এটাই হয়, তাহলে কি লিখবো এ প্লাস টু, তারপর কি আছে প্লাস ওয়ান ইকুয়াল, এটা কি আছে A minus B minus two into এটা কি আছে আমাদের এ স্কোয়ার, তাহলে গুণ করলে কত হয় four minus four A plus দুই উপর স্কোয়ার মানে কত ফোর প্লাস এ কি আছে আমাদের এ প্লাস টু আর ওয়ান গুণ করলে টু আর ওয়ান যোগ করলে থ্রি ইকুয়াল, এটা করলে ক্যালকুলেশন করলে কত A minus B minus two into A square minus যে মাইনাস ফোর এ আছে, এই যে মাইনাস কি ফোর চারটে এ আছে, যে কি প্লাস একটা আছে, চারটে এ থেকে আমরা একটা বাদ দিলে কি মাইনাস থ্রি এ, এই যে প্লাস কি আছে ফোর, এই যে প্লাস থ্রি আছে, এই যে প্লাস ফোর, এই যে প্লাস থ্রি, প্লাস ফোর আর প্লাস থ্রি যোগ করলে প্লাস সেভেন হয়। এটা আমাদের এই অঙ্কের অ্যান্সার। তো আজকের ক্লাসে আমরা কি একটা ম্যাথই শিখবো, কারণ আজকে আমার কি সময় নাই। পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ আমরা বেশি করে ম্যাথ সলভ করবো। আর আমার চ্যানেল যারা নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবে তারা অবশ্যই ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।